সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার ভীষণ তাড়াহুড়োর মধ্য দিয়ে বলতে হচ্ছে, ছেলেকে রেডি করাচ্ছি স্কুলে যাওয়ার জন্য। তো এখন 11টা বাজে, পুরোপুরি 11টা। ওদের স্কুলে ডান্স হচ্ছে, যেহেতু মানে ডান্স শেখানো হচ্ছে, বাইরে থেকে স্যার আসছে। যেহেতু ওদের কদিন পরে 12-13 তারিখের দিকে আর কি ওদের অনুষ্ঠানটা হয়, তো সেজন্য ডান্স ওটা প্র্যাকটিস হবে। আর 24 তারিখে ওদের যেহেতু রেজাল্ট আউট হবে, তো এখন ক্লাস হচ্ছে না, ওই 1 ঘন্টা মতো। যাই হোক, নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পর আবার নিয়ে চলে আসছি। ওকে দেখাচ্ছি না, কারণ জানোই বারবার বলার কিছু নেই। তো ওকে মাথা টাথা আঁচড়ে সব ঠিক করে দেবো। আমি একদম রেডি। তো ভালোভাবে তোমাদের ইন্ট্রোডাকশানটাও দিতে পারলাম না, যাই হোক প্রতিদিনই দিই আর তোমরা বুঝেও নিও। আমার দেখো অবস্থা সেই আবার শুরু হয়ে গেছে আগের মতো। তো চলো বেরিয়ে গিয়ে তারপরে ব্লগটা শুরু করব। যতটুকু পারবো দেখাবো, যেহেতু স্কুলে যাচ্ছি ছেলের। তো বাবা চলো। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, ওদেরকে এখন আনড্রেসেই নিয়ে যাচ্ছি। তো ওর এতটুকু টাইম যাবে, তবু ওদের টিফিন লাগে, তো সেজন্য টিফিনটাও নিয়ে যাব। নিয়ে যাব সোন পাপড়ি আর নিয়ে যাব কলা। কালকে স্কুলে যাওয়ার পথে, কালকে স্কুল থেকে আসার পথে আর কি কিনে নিয়েছিলাম। তো কলাটা একটা নিয়ে নেবো এখান থেকে। এই যে দেখো, একটা কলা নেব। পাপা কলাটা ধর তো, কলা। আর এই যে এখান থেকে ওর ছোট্ট একটা কৌটো আছে। আর সোনপাপড়ি যেহেতু নিয়ে গেছিলাম, বেশ খুব ভালো লাগে এই সোনপাপড়িগুলো, আমার ফেভারিট বলে কিনেছিলাম। তো এই যে এখান থেকে এক টুকরো সোনপাপড়ি নিয়ে যাব, ব্যাস 1 ঘন্টার জন্য এটাই কাফি, যেহেতু সবাইকে দেখে খেতে চায় সেজন্য। চলো ওইটা নাও, আমি টিফিন বাটিটা নিয়ে আসি। বর চলে গেছে বাবুকে স্নান করিয়ে, আজকে ওর বাবা একটু পড়িয়েছে আর কি, অন্যান্য দিন সময় পায় না, আজকে পড়িয়েছে। হ্যাঁ ওটা ধরো।
মাংকি
তোমাদের কার কার এরকম স্কুল যাওয়ার সময় এত তাড়াহুড়া লাগে বলো তো?
তো একটা পাকা কলা খায় মাংকি।
মাংকি পাকা কলা তো খাই,
কাঁচা কলা খেয়ে নেয় শুধু।
এত তাড়াহুড়ো করি প্রত্যেকটা দিন, গিয়ে দেখবো যে কি না নাচ শুরু হয়ে গেছে।
কিন্তু এটা
এখানে আমার দেখো হেয়ার ড্রায়ারটার পড়ে আছে, কিছু মনে করো না কেউ, হাত দিও না তুমি। ব্যাস একটা নিয়ে নিলাম।
ছোট্ট টিফিনটাই নিয়ে নেবে ছোট্ট।
হুম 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 তো এই যে একটা ছোট্ট টিফিন বাটিতে একটা সোনপাপড়ি নিয়ে নিলাম।
আর আমি
এটা বেশ একটা মিষ্টি, দুটো মিষ্টি এটে যায়, একটা ডিম সেদ্ধ ভালোভাবে এটে যায়। এটাকে এখন আবার আটকে রাখবো, ভালো করে আটকে রাখবো।
এই যে কলা এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কলা আর এই যে একটা সোনপাপড়ি। তো এটাকে আবার জায়গা মতো রেখে দিই, এখানটায় রেখে দিই। রান্নাঘরে রেখে দিলে না ইঁদুর চলে আসে, ইঁদুর ছুঁচোর ভারী জ্বালা।
তো দেখতেই পাচ্ছ স্কুল থেকে বাড়িতে চলে এসেছি। আর সাইকেল ঢুকিয়ে রেখে দিয়েছি, এই যে সাইকেলটা এখানেই রেখে দিই আর গেটটা বন্ধ করে দিয়ে এবার ওপরে যাব। ছেলে ওপরে চলে গেছে। আমার ঠোঁটটা এত জঘন্য রকম হয়ে গেছে, কি বলবো। চল চল চল, এত হাওয়া হচ্ছে। এই যে দেখো, এই বিছানা চাদরটা দেওয়া আছে। কবে যে গ্রিলটা লাগাবে সেটাই শুধু ভাবছি। গ্রিল লাগানোর কথা আজ কতদিন আগে, কিন্তু কি করছে বুঝতে পারছি না। চলো ওঠ। উফ, হয়রানি হয়রানি, এই কিছুক্ষণের জন্য হয়রানি, আর কিছু না। বাবা বই ছিঁড়ে যাবে কিন্তু। একটু জল খাই। তো আজকে আর বেশিক্ষণ বসিনি, নাচ শেষ, নিয়ে চলে এসেছি। অবস্থা প্রত্যেকটা বছর এরকম হয়। কি হয়েছে? এসেই আবার এই যে এই ছবি আঁকা শুরু। না, ওটা ঠান্ডা লাগবে। খুল তুই, বোতামও তো খুলতে পারো না, কি পারো তুমি? আজকে ওকে আমি বলেছি নিজে হাতে খাবি, তাই আজকে মানে আমি এই কটা করে ভাত আলাদা আলাদা করে দিয়েছি, যে একটা বেগুন ভাজা দিয়ে খাবি, একটা বাঁধাকপির তরকারি, একটায় আলু পোস্ত দেয়, হ্যাঁ, এই ঝিঙে পোস্ত, ওগুলো দিয়ে খাবি। তো ডাল খায়নি, কারণ এত সময় লাগে খেতে, আধ ঘন্টা সময় লেগেছে ওর খেতে। উফ, এই যে ডান্স, স্কুলে আজকে বেশ সুন্দর ডান্স হলো, তাই না? সোনপাপড়ি খাবি? খাবি না?
সোনপাপড়ি অনেক অনেক দাম।
অনেক দাম হোক যাই হোক, আনা হয়েছে, খাবে কি বলো? খেলে দেবো, না হলে দেবো না। খাবি না?
না।
তাহলে আমি খেয়ে নেবো?
হ্যাঁ, তুমি খেয়ে নাও।
আজকে সকাল থেকে কীরকম মেঘলা, তো এই যে সোনপাপড়িটা খাইনি। হ্যাঁ বাবু, সোনপাপড়িটা ভেঙে গেছে।
পাপড়িটা
ভেঙে গেছে সোনপাপড়িটা, কি সুন্দর।
সোনপাপড়ি কি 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 হলো, কি হলো, কি হলো? কোথায় লাগছে?
কোথাও লাগে একটু যা। তো ভিডিওটা এডিট করছিলাম, আর এডিট করতে করতে এতটা ঘুম পেয়েছে, ভগবান কি বলবো আর। একটু বই পড়তে গেলে ঘুম পায়, একটু এডিট করতে গেলে ঘুম পায়। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে ঘরে এসে, তো সেই জন্য দেখো একটা নাইটি পরেছি, এত হাতাটা এতটাই ঢোলা। কি তো ছেলের জন্য একটু কেক নিয়ে এসেছি, কি খাবে বলছিল, তো ওকে এই যে দেখো আগের দিনে যে একটু কেক ছিল, তো এইটুকু আছে, বেঁচে আছে কেকটা, তো ওকে দিয়ে দেবো। বলে
হ্যাঁ, বাবা খেয়ে
কি বাদাম আছে, আমি বাদাম খেয়ে নেবো। একটু কাজু বাদাম আছে দে আমাকে দে, একটু কাজু বাদাম আছে, সে কাজু বাদাম খাবে না, কদিন ধরে ড্রাই ফ্রুটস দেওয়া হচ্ছে না, দাও দাও দাও। তো এই যে আজকে আমাদের বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন রান্না বান্না সমস্ত নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কিছু নাই। হয়ে গেছে আমার। তো এডিট হওয়ার পরে কোনো রকমে ঝুঁকিয়ে টুকিয়ে এরকম বাঁকা হয়ে কোনো রকম এডিটটা শেষ করলাম। শেষ করার পরে ভাবছি এখন একটু আপলোডে দিয়ে দেবো, হয়ে গেলে হয়ে গেল, ব্যাস একটু শুবো ঘুমাবো, আর কিছু করবো না এখন। আর এই যে আমার ইনি কেক খাচ্ছেন।
এখন কিন্তু সবার স্কুলটা একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। ওর বাবার কিন্তু 2:30-র সময় ছুটি হয়ে যাচ্ছে, আর ছেলেকে তো দেখতেই পাচ্ছ কোনো রকম একটা ঘন্টা কাটিয়ে কিন্তু বাড়িতে চলে আসছি। কারণ এখন তো সেরকম কোনো ক্লাস নেই, কিছু নেই। কদিন পরে রেজাল্ট আউট হবে প্রত্যেকটা স্কুলেই। তো আমার বাচ্চা কীরকম রেজাল্ট করে তো তোমাদের সবাইকেই দেখাবো। জানি না কেমন কি করেছে, আগের দুটোতে মোটামুটি ভালোই করেছে, এবারেরটায় লাস্টেরটায় যেহেতু আমরা খাতা পাবো না, যদি স্যারের কাছে বলেছিলাম যদি খাতা দেখতে চায় যে কোনো একটা খাতা দেখাবে, আর তা না হলে এমনি দেখাবে না আর কি, যে কোনো একটাই, যে তুমি সবগুলো দেখবে সেরকম না। আমি স্যারকে বলেছিলাম, তো আমি ভাবলাম ঠিক আছে থাক না, ছেলে যেমনটা করার করেইছে, আশা করি ভালো করেছে। আশা করারও কারণ আছে, তাই না বলো? আমরা নিজেরা জানি যে কতটা কি ছেলেরা জানে আর কতটা কি পারবে ওরা লিখতে। তো যাই হোক, তারই মধ্যে যেহেতু বাচ্চা মানুষ, ওদের কিন্তু ওই হস্যিকার আকার হস্যুকার তো এইগুলোতেই কিন্তু গোলমেলে হয়ে যায়, দুটো একটা মিস্টেকলি হয়ে যায়, জানা জিনিসও ওরা ভুল করে ফেলতে পারে। তো সেজন্যই কি বলতো, অতটা আশা নিয়েও নেই। ভাবছি যে না, এরকম এরকম একটা র্যাঙ্কের মধ্যে থাকতে পারে, তো সেই আশাতেই রয়েছি। দেখা যাক কীরকম কী হয়। বাচ্চা মানুষ, বেশি জোর দিয়ে চাপ দিয়েও লাভ নেই, আর নিজেদের বেশি মন খারাপ করেও লাভ নেই। ওদের উপরে বেশি চাপ দেওয়া মানে কি বলবো আর, সেটা ভুল করা। আমরা যেটা মাঝে মাঝে হয়তো করে থাকি, ভেবে থাকি যে না, তোকে এরকম করতেই হবে, এরকম এই হতে হবে, তো এটা না করাটাই মনে হয় ভালো। ওরা ওদের মতো করেছে, লিখেছে। কারণ বাচ্চারা তো কোনো সময় হয়তো একটু বাইরের দিকে মন চলে গেল, বাড়িতে তো সেরকম হয় না, বাইরে মন চলে গেলো, পাশে আমরা বসে থাকি, তো সেখানে তো পাশে বসে থাকার কেউ নেই, হয়তো বাইরের দিকে একটু মন চলে গেছে, কখনো হয়তো সেটা ভুল লিখে ফেলেছে, এরকমটাই কিন্তু হয়ে থাকে আর কি। তো ওর বাবা আর ছেলে কিন্তু খেয়ে দিয়ে ওরা বেরিয়ে গেছে। একটুখানি আমি বলেছিলাম যাও না ছেলেটাকে নিয়ে ঘুরে আসো, তো সেজন্য কিন্তু ওর বাবা নিয়ে গেছে। ওর বাবাও না একটুও সময় পায় না, স্কুলের থেকে আসে 2:30-র সময়, এখন যেহেতু একটু তাড়াতাড়ি ছুটি হয়, কিন্তু আসার পরই বাড়ির কেউ না কেউ হয়তো ফোন করে বা বলে যে এই তোর ফাঁকা আছে নাকি, তাহলে মাঠে এই কাজ আছে। তো সেখান থেকে গিয়ে মাঠে প্রত্যেকটা দিনই এখন যবে থেকে মানে 4টে বা 5টা থেকে স্কুল হওয়া বন্ধ হয়েছে, পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে, তারপর থেকেই মানে মাঠে ধানের কাজ এটা সেটা যেহেতু রয়েইছে। আর এখন এতটাই আবহাওয়াটা খারাপ, কি বলবো, ভীষণ পরিমাণে মেঘলা ওয়েদার আমাদের এখানে। আমাদের এখানে তো আজ দুদিন থেকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা বলতে পারবো না। আমাদের মুর্শিদাবাদেও শুনলাম যে মেঘলা মেঘলা বৃষ্টি হওয়ার কথা, কিন্তু দেখা যাক কি হয়। আমাদের এখানে তো প্রায় শুরু হয়েই গেছে, এই দিন রাত্রি থেকে মোটামুটি শুরু আমাদের। তো দেখো আমি ঘরের কাজ বাজ যেইটুকু যা সেরে নিলাম, নেওয়ার পরে হাত ফাত ধুয়ে এবার একটুখানি ভাবছি যে ফল খাবো, কারণ ফলগুলো না পড়ে পড়ে নষ্টই হয়ে যায়। টাকা দিয়ে কিনে নিয়ে আসে, কিন্তু সেগুলো যদি নষ্ট হয়ে যায় না, পরে আর একদম ভালো লাগে না। যখন ফেলে দিতে যাই তখন ভাবি ইস কেন খেলাম না।
তাতানের বাবা আর তাতান গেছে আমাদের ওই ঘরে। আমার বরের কোনোদিনই একটু ফাঁকা থাকে না যে বাচ্চাকে নিয়ে একটু সময় কাটাবে বা কিছু বা কোথাও যাবে। তো আমি আজকে একটুখানি রাগারাগি করলাম, যে বললাম যে বাচ্চাটাও তো চায় যে একটু বিকেলবেলা কোথাও ঘুরতে নিয়ে যাও, কতদিন তো নিয়ে যাও না। মাঠের কাজগুলো যবে থেকে ধরো শুরু হয়েছে বা যতদিন পর্যন্ত থাকে, স্কুল ছুটি হোক বা যাই হোক, ও বাড়িতেই থাকে না। ওই মাঠের কাজে, স্কুলে, তো বিভিন্ন কাজে ওকে চলেই যেতে হয় সেই। তো বলার জন্যই বাবুকে নিয়ে গেল, না হলে বাবুকে নিয়ে যেত না। বোঝা ওঠানোর কাজ হয়তো, কি বোঝা ওঠানোর আমি জানি না ঠিক। তো যাই হোক, আমার কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করলাম। আর কমপ্লিট করার পরে এখানটা আমি হাত দিয়ে রেখেছি, না হলে কথাটা প্রচণ্ড আস্তে শোনা যাবে। তো এই যে দেখো ফল কেটে নিয়ে এসেছি। বাবুকে তো মৌসুমি খাওয়ানো হলো না, ও তো চলে গেছে। তো ওকে কলা খাইয়েছিলাম, স্কুলে নিয়ে গেছিলাম যেহেতু। তো এখানে রয়েছে দেখো শাক আলু, কেশর আলু, মিষ্টি আলু, রস আলু, না মিষ্টি আলু না, না রস আলু। তো এখানে কতগুলো রস আলু কেটে নিয়েছি, একটাও খাই না আমি, পানি ফলও খাই না, রস আলুও খাই না, কমলা তো পচে নষ্ট হয়ে গেলো তাও খাই না। তো আজকে মনে হলো আপেল নিয়ে এসেছিলো কবে, পরশু দিন, তো মনে হলো আপেল খাই, তো আপেল কেটেছি। আর এই যে এটা আগে খাবো, এর আগে এনেছিল মিষ্টি ছিল না, কিন্তু এগুলো বেশ মিষ্টি লাগছে। আর ভাত টাত খাওয়ার পরে না কিছু একটা না খেলে কীরকম লাগে যে আমার নিজে আমি বুঝতে পারি না। খুব মিষ্টি এগুলো, কিন্তু আমি ভাবিনি যে এতটা মিষ্টি হতে পারে।
এর আগেরগুলো পানসে পানসে টাইপের ছিল, এটা দারুণ মিষ্টি। ঠোঁটটা এখনও পর্যন্ত যা আছে আর দুদিনও যাবে না, ঠোঁটটা এমন টান পড়বে, হা করতে পারবো না। হা করলে না খেতে গেলেও সবচেয়ে বেশি কষ্ট হয় কোথায় জানো? এই নাকে এখানে হলে আর এই সাইডে হলে বেশি কষ্ট হয়। যেখানে হোক কষ্ট, কিন্তু এখানের থেকে এই সাইডগুলোতে হলে বেশি কষ্ট। নাকে হলে মুখ ধুতে যাবে, যা করতে যাবে, জল লাগবে, মানে কি বলবো আর। পুরো দেখে মনে হচ্ছে না বাতাসা খাচ্ছি। মশা কত বড় বড় বাবা, প্রচণ্ড পরিমাণ মশা ঘরে।
এখন কিন্তু দেখতে দেখতেই দেখো সন্ধে হয়ে যায়, আর 5টা আমাদের এখানে তো বাজতেই হয় না, আর মেঘলা হলে তো 4:30-এর সময় যেন সন্ধ্যা লাগে শুরু হয়ে যায়। তো আমি এখানে দেখো সন্ধ্যাটা দিয়ে নিচ্ছিলাম। আর আমরা স্ট্যান্ড ফ্যানটা বাইরে বের করা হয়েছিল, জেঠু বের করেছিল ধানের কাজ করার জন্য, ধান ওড়ানোর জন্য। তারপর থেকে ফ্যানটা বাইরে রয়েছে, ফ্যানটাকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আর তুলসী গাছটাকে আমি বাইরে বের করি, ভেতরে রাখি, সেই জন্যই কিন্তু বেশ সতেজ রয়েছে। এর কিন্তু মাটিটা অনেকটা আলগা হয়ে গেছে, মাটিটা আর একটু দিতে হবে তুলসী গাছটায়। আর তুলসী গাছটায় দেখো আমি একটা মোমবাতি আর একটা ধূপ জ্বেলে দিলাম, কারণ ওখানে তো কোনো প্রদীপ নেই। তো বন্ধুরা ভিডিওটা চলো এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।